Welcome back to another new blog. আজ এসেছি বার্নপুর, যেখানে জন্মাষ্টমীর মেলা পড়েছে। সেই মেলাটা এই দেখো আমার পেছনে, মেলাটা অনেক বড় পড়েছে,
এই যে এদিকে ঢুকছি আমরা প্রথমেই, যে দিকটা মেলাটা আছে, এটা মেলাটার নাগরদোল্লাগুলো আছে, যে ছোট ছোট ছেলেদের নাগরদোল্লা এবং বড় ছেলেদের জন্য যেগুলো আছে ওইদিকে ঢুকছি। এই দেখো মেলাটা ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, তিন তিন চার জায়গায় মেলাটা পড়েছে। এই তার মধ্যে এই দিকটা একটা বটে। বিভিন্ন যেমন লেডিসদেরও দোকান আছে, এই জিনিস কেনার দোকান আছে। আর এক দিকটা এলাম, এই দিকটাতে দেখো একটু কম ভিড় আছে। এই দেখো, এই দেখো মেলার মধ্যে এই জায়গাটা মেন জায়গা, এখানে বাইক স্ট্যান্ড আছে কিছু দূরটা নিয়ে। আর এদিকে চারদিক থেকে রাস্তা আছে, এখানে বড় গাড়ি বন্ধ, শুধু অনলি ফর বাইক আর এরকম লোকাল লোকেদের গাড়ি চলছে।
প্রচুর ভিড় আছে আর অনেকটা জায়গা জুড়ে মেলাটা পড়েছে।
এটা দেখে স্টেজটা বানাইছে সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিভিন্ন রকমের কার্যকলাপের জন্য বার্নপুর ক্লাব প্রান্তিক ক্লাবের তরফ থেকে। এখান থেকে মেলার ভিউটা দেখুন, অসাধারণ লাগছে। আর এই দোকানটা যে কোনো ছোট বড় মেলা হোক, মানে পাঁশকুড়ার চপ থাকবেই। আর এইদিকে দেখুন লেডিস কর্নার শুধু ভর্তি আছে। আর এই সাইডের মেলাটা দেখুন কত সুন্দর। আর মেলার মধ্যে যে গুরুত্বপূর্ণ পার্টটা সব সব থেকে প্রয়োজন, এটা হলে সেই শ্রীকৃষ্ণ ও রাধার মন্দিরটা। বিভিন্ন রকমের দেখো ওখানে কার্যকলাপের সাজানো হয়েছে। আর ওই দেখো, এই দেখো দেখতে পাচ্ছ ভগবান শ্রীকৃষ্ণ রাধাকে স্বয়ং বিরাজমান আছেন এখানে।
বন্ধুরা, Janmashtami যে মেলাটা ছিল ওখান থেকে বেরোলাম। এই দেখো রোডটা। ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবে তোমরা।